আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল মাদানী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমার সামনে বসে আছেন অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মান্যবর মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে স্বাগতম জানানোর জন্য। আমি আপনাদের সামনে কোরআনে কারীম সূরা তাহরীম থেকে একটা আয়াত, ছয় নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ চৌষট্টিশো পাঁচ নম্বর হাদিস একটা হাদিস পড়েছি। তাহলে আমি একটা আয়াত পড়েছি এবং একটাই হাদিস পড়েছি। এই দুইটা জিনিস সামনে রেখে অল্প সময় কিছু কথা আপনাদের সাথে মুজাকারা করব। আল্লাহ যেন প্রত্যেকটি ভালো আর আমলি কথাগুলোর উপরে আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, কন আমিন। আমি ভূমিকাতে খুব বেশি সময় ব্যয় না করে সরাসরি আলোচনায় প্রবেশ করতেছি। একটু মনোযোগের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবো। রাজি আছেন ইনশাআল্লাহ? কথা কন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষের জন্য হাজারো লক্ষ কোটি গুণ নিয়ামত আল্লাহ দুনিয়াতে দিয়ে রাখছেন। পৃথিবীর সমস্ত মানুষ মিলা যদি আল্লাহর নিয়ামত গুলারে একটা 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 করে গণনা শুরু করে, কিয়ামত চলে আসবে, আল্লাহর নিয়ামত গুলা গণনা করে কেউ শেষ করতে পারবে না। এ কথা আল্লাহ নিজেই বলেন, কোরআনে কারিম আল্লাহ নিজে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। পৃথিবীর সমস্ত মানুষ মিলে আল্লাহর নিয়ামত গুলা গণনা শুরু করলেও শেষ করতে পারবে না। এর মধ্যে অগণিত অসংখ্য কোটি নিয়ামতের মধ্যে সবচাইতে দামি বড় মূল্যবান নিয়ামত কোনটা? এই আয়াতের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করে বলেন যে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সবচাইতে দামি নিয়ামত কোনটা? তিনি বলেন, ওয়া ইন্না মিন আকবারি নিআমিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়াল ঈমান।
পৃথিবীর মধ্যে আল্লাহ যত নিয়ামত দিছেন তার মধ্যে সবচাইতে দামি, সবচাইতে বড় নিয়ামতের নাম হলো ঈমান। কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা এই মাঠের মধ্যে যে মানুষজন বৈশা রইছি, আমাদের প্রত্যেককেই ঈমানের মতন মহাদৌলত দিয়া দুনিয়াতে পাঠাইছেন কে? আমি আপনি কোনদিন আল্লাহর কাছে ঈমান চাইছিলাম? একটা দরখাস্ত লিখছিলাম? একটা ফর্ম পূরণ করছিলাম? না। আপনাদের এই এলাকার নাম কি? পাথারিয়া। এই পাথারিয়া এলাকার মধ্যে বলেন তো কোন একজন মানুষ, এনি সিঙ্গেল পারসন, একজন মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন এমন কেউ আছে? যারা নবীজিকে দেখেছেন তাদেরকে বলা হয় সাহাবী। সাহাবী দেখেছেন এমন কেউ আছে? আমি আপনি নবীজিকে পাই নাই, সাহাবাই কেরামকে পাই নাই, তাবেঈন পাই নাই, তাবায়ে তাবেঈন পাই নাই, আইম্মায়ে মুস্তাহিদিনকে পাই নাই, কাউকেই তো পাই নাই। নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার দেড় হাজার বছর পরে, সাড়ে চোদ্দশো বছর পরে আরব বিশ্ব থেকে বহুদূর পৃথিবীর ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশের একটা কোনায় ছোট্ট একটা গ্রামে দরিদ্র একটা মুসলিম পরিবারে ইমান দিয়া মুসলমান বানায়া আমাকে আপনাকে পাঠাইছেন কে? এটা শুধুই আল্লাহ আমাদের প্রতি দয়া করছেন, মায়া করছেন, ভালোবাসছেন, মহাব্বত করছেন, খাস দয়া করে আল্লাহ আমাদেরকে ইমান দিয়েছেন। অন্যথায় আমি আর আপনি, আবারও বলতেছি, আমি আর আপনি আল্লাহর যেই পরিমাণ নাফরমানি করি, যেই পরিমাণ অন্যায় করি, যেই পরিমাণ গুনাহ করি, আল্লাহর যেই পরিমাণ হুকুম অমান্য করি, আমাদের মতন মানুষের আমলের দ্বারা, গুনাহগার মানুষের আমলের দ্বারা আমরা ঈমান পাওয়ার উপযুক্ত ব্যক্তি কেউ না। শুধুই আল্লাহ দয়া করছেন, এই জন্য আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছেন। কথা কন ঠিক কিনা? আপনাদের এই এলাকার মধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে। কেউ অটোরিকশা চালান, কেউ ভ্যান চালান, কেউ সিএনজি চালান, কেউ রিক্সা চালান, কেউ দিনমজুর, কেউ রং মিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠমিস্ত্রি, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ কৃষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই এলাকার মধ্যে আছে না নাই? আমাদের এক একজন মানুষের এক এক রকম ব্যস্ততা, এক একজন মানুষ এক একটা জিনিস নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের পেশা ব্যস্ততা ভিন্ন হতে পারে। আমাদের সকলের পরিচয় এক, আমরা সবাই মুসলমান। যে লোকটা দোকানে চা বিক্রি করে, ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, দুই একজন বাদে তিনিও একজন মুসলমান। যেই লোকটা ঝালমুড়ি ফুচকা বিক্রি করে, পানের দোকানদার, তাকেও ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, দুই একজন বাদ দিয়ে উনিও একজন মুসলমান। কথা কন ঠিক কিনা? আমাদের মুসলমানদের জীবনে যদি দুইটা জিনিস থাকে, একটু খেয়াল করে মনোযোগ দিয়ে কথাটা শোনেন। আমাদের প্রত্যেকের জীবনে যদি দুইটা জিনিস আমরা পাই, এক, আমাদের সংক্ষিপ্ত জীবনটা আমরা আল্লাহর কথা অনুযায়ী কাটাইছি।
যেভাবে পারছি আল্লাহর কথা অনুযায়ী যতটুকু পারছি জীবনটা আল্লাহর কথা মোতাবেক চালানোর চেষ্টা করছি। দুই নাম্বার, মরণের পর আল্লাহ কোন রকম আমাদের ব্যাপার জান্নাতের ফায়সালা করে দিছেন। এই দুইটা জিনিস যদি আমাদের জীবনে আমরা পাই, হাসিল হয়, এই জীবনে আর কিচ্ছু না পাইলেও কোনো আফসোস নাই। কথা বল, যদি আল্লাহ আমাদের মরণের পরে জান্নাত দিয়ে দেন তাহলে আমার এখন মরতে কোনো আপত্তি নেই। চল্লিশ বছর বাঁচার পরে যদি আমি জাহান্নামে যাই, চল্লিশ বছর বাইসা কোনো লাভ নাই। এখন মরলে যদি আল্লাহ কোনো কারণে মাফ করে জান্নাত দিয়ে দেন, তো এখন মরলেও কোনো লস নাই। কথা কন। এই জন্য আমাদের জীবনের মূল দুইটা উদ্দেশ্য। এক, জীবনটা আমরা কেমনে ইসলাম অনুযায়ী কাটাবো, মরণের পর কিভাবে আল্লাহর জান্নাতে যেতে পারবো। একজন মুসলমান হিসেবে এই দুইটা জিনিসের গুরুত্ব আমাদের জীবনে আছে না নাই? এটা আওয়াজ করে কোন তো আছে না নাই? আছে। আমি এই দুইটা পয়েন্ট নিয়ে কিছু